ভারতের হাতে তুলে দিতে চায়, তারা এই দেশকে ভারতের আজ্ঞাবহ বানাতে চায়। আমরা সাত জানুয়ারি নির্বাচনের মাধ্যমে জয় লাভ করেছি। কেমন জয় লাভ করেছি? আমরা নব্বই পার্সেন্ট মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি, এই সরকার স্বৈরাচারী সরকার, এই সরকার আধিপত্যবাদের সরকার, এই সরকার ভারতীয় দলদাসের সরকার। তাই তো নব্বই পার্সেন্ট মানুষ ভোট দিতে চায় নাই, পাঁচ পার্সেন্ট মানুষের ভোটে এই সরকার বন্দুকের নলের মুখে ক্ষমতা দখল করে বসে আছে। আমাদের আন্দোলন তখনও ছিল, আমাদের আন্দোলন এখনো আছে। এই নব্বই পার্সেন্ট মানুষের ভোটের অধিকার, এই নব্বই পার্সেন্ট মানুষের মতের অধিকার যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করা ছাড়া কোনো উপায় নাই। তাই গণঅধিকার পরিষদের আজকের এই সমাবেশে উদাত্ত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে দেশ রক্ষার্থে আসুন আমরা এই ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলি। বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে।